Assalamu Alaikum রহমতুল্লাহ ওবারাকাতুহু। যে তিন শ্রেণীর নামাজি জাহান্নামে যাবে। ইসলামে এমন কোনো আমল নেই যা মুসলমানের জন্য পালন করা কষ্টকর। নামাজ এমন একটি ফরজ বিধান, তবে নামাজের ক্ষেত্রে কাজা করার হুকুম শুধু বিশেষ ক্ষেত্রে দেওয়া হয়েছে। বলা হয়েছে, যদি পানির অভাবে নামাজ কাজা হওয়ার আশঙ্কা থাকে তবে সে যেন তায়াম্মুম করে নামাজ আদায় করে। যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে, সে যেন বসে বসে নামাজ আদায় করে নেয়। যদি কারো বসে নামাজ পড়তে কষ্ট হয়, সে যেন শুয়ে নামাজ আদায় করে। এমনকি চোখের ইশারায়ও নামাজ আদায় করার কথা বলা হয়েছে। দেহে জ্ঞান থাকা পর্যন্ত কোনো অবস্থায় কোনো ব্যক্তির জন্য নামাজ না পড়ার বা বাদ দেওয়ার কোনো বিধান নেই। জ্ঞান সম্পন্ন অসুস্থ অবস্থায়ও নামাজ আদায় করতে হবে। অর্থাৎ ইসলামে সুস্থ ব্যক্তির জন্য যেমন নামাজের নিয়ম ঠিক করে দেওয়া হয়েছে, ঠিক তেমনইভাবে অসুস্থ ব্যক্তির নামাজের ব্যাপারেও রয়েছে কিছু নিয়ম নীতি। তাই নামাজ আদায়ের দায় সারা ভাব দেখানো মোটেই উচিত নয়। আল্লাহর প্রতি ধ্যান রেখে পরিপূর্ণ মনোযোগের সঙ্গে নামাজ আদায়ের কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সেই সব মুমিন সফল কাম যারা তাদের নামাজে বিন আবনত থাকে। সূরা মুমিনুন আয়াত 1 থেকে 2। মনোযোগের সঙ্গে আদায় করা নামাজ ছাড়া তা আল্লাহ তাআলা কবুল করবেন না। এখানে তিনি তিন শ্রেণীর নামাজির কথা উল্লেখ করেছেন যারা নামাজি হলেও জাহান্নামে যাবে। 1. যারা অলসতা করে এবং সঠিক সময়ে নামাজ আদায় করে না, তাদের নামাজ কবুল হবে না, তাদের জন্য পরকালের শাস্তি রয়েছে। কুরআন মাজিদের ইরশাদ হয়েছে, অতঃপর দুর্ভোগ ওইসব মুসল্লির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরা মাউন আয়াত 4 থেকে 5। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরবিদরা লিখেছেন, এরা হলো সেই সব লোক যারা নামাজ থেকে উদাসীন ও খেল তামাশায় ব্যস্ত। উদাসীন লোকেদের মধ্যে একদল এমন আছে যারা রুকু, সিজদা, ওঠা বসা যথাভাবে করে না, কেরাত, দোয়া ও তাসবিহ যথাভাবে পাঠ করে না, কোনো কিছুর অর্থ বোঝে না বা বুঝবার চেষ্টাও করে না। আজান শোনার পরেও যারা অলসতা বেশে নামাজে দাঁড়িয়ে অমনোযোগী থাকে। 2. যারা দায়সারাভাবে নামাজ পড়ে এবং নামাজের বিধিবিধানগুলো যথাভাবে পালন করে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করেন। তখন জৈনিক ব্যক্তি মসজিদে প্রবেশ করে নামাজ আদায় শেষে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। তিনি সালামের জবাব দিয়ে বললেন, তুমি যাও, পুনরায় নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। এভাবে লোকটি তিনবার নামাজ আদায় করলো। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তিনবারই ফিরিয়ে দিলেন। তখন লোকটি বলল, হে আল্লাহর রাসূল, যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তার কসম করে বলছি, এর চাইতে সুন্দরভাবে আমি নামাজ আদায় করতে জানি না, অতএব আমাকে নামাজ শিখিয়ে দিন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর দেবে, তারপর কুরআন থেকে যা পাঠ করা তোমার কাছে সহজ মনে হবে তাই পাঠ করবে, তারপর ধীরস্থিরভাবে রুকু করবে, অতঃপর সোজা হয়ে দাঁড়াবে, তারপর ধীরস্থিরভাবে সেজদা করবে, অতঃপর মাথা উঠিয়ে সোজা হয়ে বসবে, আর প্রত্যেক নামাজ এভাবে আদায় করবে। সহিহ বুখারী 757। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা বড় চোর ওই ব্যক্তি যে তার নামাজ চুরি করে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সে কিভাবে নামাজ চুরি করে? তিনি বললেন, সে নামাজের রুকু ও সিজদা পূর্ণ করে না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বড় চোর হচ্ছে যারা নামাজের মধ্যে চুরি করে। পার্থিব জীবনে মানুষ মানুষের ধন সম্পদ, টাকা পয়সা চুরি করে, এটাকে সামান্য চুরি বলা যেতে পারে। কিন্তু যে ব্যক্তি নিজের মহামূল্যবান সম্পদ, জান্নাতে যাওয়ার পুঁজি, শ্রেষ্ঠতম ইবাদত চুরি করে, সেই প্রকৃতপক্ষে বড় চোর। ৩. যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। মুনাফিকরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যেমন মহান আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহ তাআলাকে ধোঁকা দেয় আর তিনিও তাদের ধোঁকায় ফেলেন। যখন ওরা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, লোক দেখানোর উদ্দেশ্যে, আর তারা আল্লাহকে অল্পতেই স্মরণ করে। সূরা নিসা আয়াত 142। মহান আল্লাহ তাআলা লোক দেখানো ইবাদতকারীকে তার আমল সহ প্রত্যাখ্যান করে। হাদিসে এসেছে, মহান আল্লাহ তাআলা বলেন, আমি অবিসংবাদিতা শিরক থেকে এবং অংশীদারের তুলনায় বেশি মুখোপক্ষীহীন। যে ব্যক্তি কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সঙ্গে শরিক করে, আমি তাতেও তার আমলকে বর্জন করি। সহিহ মুসলিম 2985। জাহান্নাম থেকে রেহাই পেয়ে জান্নাতে যেতে পারাই মুমিনের জন্য সবচাইতে বড় সাফল্য। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে বলা হয়েছে, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তোমাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকারই সামগ্রী। সূরা আলে ইমরান আয়াত 185। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সহজ সরল, নম্র, ভদ্র এবং বিনয়ী হয়, মহান আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন।